এখনকার টাইমে টু জিবি নেটেও ছেলেদের একদম পোষায় না, গেম ভিডিও নানা রকম। ফাইভ জি সেট একদম কম প্রাইসে সাড়ে দশ থেকে স্টার্টিং। তো আপনারা আসুন, একদম দেরি করবেন না, আসুন এখান থেকে ফোন এবং তার সাথে নানা রকমের গিফট আপনারা নিয়ে যান। আমাদের এখানে ফার্স্ট প্রাইস থাকছে একটা L E D T V, four K video আপনারা দেখতে পাবেন। এটি ফোনের সাথে কানেক্টেড থাকবে এবং নেটফ্লিক্স, ইউটিউব, প্রাইম সবকিছু আপনি এই টিভিতে দেখতে পাবেন।
ফার্স্ট গিফট এটা থাকছে, পরবর্তীকালে কোনো চেঞ্জ হবে না তো?
একদমই না, আপনারা আসুন, এসে দেখে নিজেরা নিয়ে তবে যান।
আচ্ছা, দ্বিতীয় পুরস্কার কি আছে?
দ্বিতীয় পুরস্কার থাকছে একটা ইন্ডাকশন ওভেন। এটি পুশ কন্ট্রোল আছে, আপনারা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন জাস্ট প্রেস করে, কোনো ঝামেলা নেই। দু বছরের ওয়ারেন্টি আছে, কোনো ঝামেলা নেই, কোনো কাঠের গ্যাসের কোনো রকম কোনো কোনো ঝামেলা নেই, না,
মানে কাঠের, গ্যাসের ধোঁয়া টোয়ার কোনো ঝামেলা নেই, তাই তো? মানে এক কথায় বলতে গেলে একবারে স্মুথ সিকিউর ভাবে রান্না করতে পারবে, সেফটি।
সিকিউর অ্যান্ড সেফটি।
তৃতীয় পুরস্কার কি আছে?
তৃতীয় পুরস্কার আছে আমাদের কম্পটনের একটি মিক্সচার এবং এক বছরের ওয়ারেন্টি আছে। কোনো রান্না যে কোনো তাড়াহুড়োর মধ্যে আপনারা করতে চাইছেন সেখানে খুবই কার্যকরী।
আচ্ছা, তাই তো, একদম বুঝতে পারলেন। আপনাদের জানিয়ে রাখি যে ভারত এন্টারপ্রাইজ একেবারে আনুলিয়া গার্লস স্কুলের সন্নিকটে কিন্তু আছে এই ভারত এন্টারপ্রাইজ, যেখানে আপনি একই ছাদের নিচে আপনি মোবাইলের অর্থাৎ মোবাইলের যাবতীয় আইটেম, আপনি স্মার্টফোন বিভিন্ন কোম্পানির ওপো, রেনো, ভিভো, রেডমি থেকে নিয়ে রিয়েলমি, আপনি স্যামসাং সমস্ত কোম্পানির স্মার্টফোন পেয়ে যাবেন। এবং তার সাথে সাথে পেয়ে যাবেন এই যে দেখতে পাচ্ছেন যে হোম অ্যাপ্লায়েন্স, এই যে ফ্রিজ থেকে মাইক্রো ওভেন থেকে গ্র্যান্ড মিক্সার থেকে আপনি বিভিন্ন এসি, ওয়াশিং মেশিন সবই পেয়ে যাবেন। এবং বিশেষ আরেকটি সুবিধা আছে, কি সুবিধা? যে আপনি ইনস্ট্যান্ট ফোন কিন্তু এখানে রিপেয়ারিং করতে পারবেন। ইনস্ট্যান্ট, হ্যাঁ ঠিকই বুঝতে পারছেন, ইনস্ট্যান্ট ফোন রিপেয়ারিং করতে পারবেন। এবং আপনাদের সেই কাউন্টারটাও দেখাবো, দেখুন আপনি এখানে একেবারে ইনস্ট্যান্ট ফোন কিন্তু আপনি এখানে রিপেয়ারিং করতে পারবেন কাস্টমার দাঁড়িয়ে থাকা অবস্থায়, একেবারে কাস্টমার দাঁড়িয়ে থাকা অবস্থায় কিন্তু আপনি ইনস্ট্যান্ট ফোন কিন্তু এখানে রিপেয়ারিং করতে পারবেন। এবং আপনাদের জানিয়ে রাখি যে আমতা সহ আরো আশেপাশে বিভিন্ন জায়গায় কিন্তু অনেকগুলোই কিন্তু স্মার্টফোনের বা ইলেকট্রিক দোকান আছে, সেই সমস্ত দোকানে কিন্তু আপনি খুব কম দোকানে কিন্তু ফেসিলিটি পাবেন। তো রামচন্দ্রপুর এই চত্বরে আপনি বিশেষ করে রামচন্দ্রপুর, বসন্তপুর, খোসালপুর, আনুলিয়া, এই যে কাদুয়া, দেবান্দি, সরপতা, এই যে চত্বর আছে, এই চত্বরে কিন্তু আপনি এই ফেসিলিটি পাবেন না। এই চত্বরে কেন, আমতাও খুব কম দোকানে আছে। তো অবশ্যই আপনাকে আসতে হবে যে দেখুন একেবারে ইনস্ট্যান্ট কাস্টমার দাঁড়িয়ে থাকবে এবং দাঁড়িয়ে থাকা অবস্থাতেই কিন্তু সে তার ফোনকে, তার মূল্যবান ফোনটাকে সারিয়ে নিতে পারবে, যে সে চুরি হওয়ার ভয় নেই। অনেকে ভাবে যে কোনো পার্টস চেঞ্জ করে নিয়েছে, কোনো আইসি চেঞ্জ করে নিয়েছে। আমরা সরাসরি যিনি মিস্ত্রি আছেন, একেবারে মানে তিনি কোয়ালিফাইড মিস্ত্রি আছেন, আমি ওনার সাথে দু একটা কথা বলার চেষ্টা করবো। দাদা, ধরুন কোনো কাস্টমার, অনেকে তো আছে এমন জায়গায় অনেকে সার্ভিস সেন্টারে দিতে চান না, আমি ব্যক্তিগতভাবে আমিও ভয় করি যে আমার কোন আছে যে যারা অনেকে ভাবে যে কোন আমার পার্টস চেঞ্জ করে নেবে বা কোনো কিছু ভয় করে, সেখানে ইনস্ট্যান্ট এখানে আপনি কোন কোন মোবাইল সারিয়ে দেন?
এখানে ওপো, রিয়েলমি, ভিভো সমস্ত রকমের মোবাইল সমস্ত রকমের মোবাইল এখানে ঠিক করা হয়।
মানে এক কথায় সমস্ত মোবাইল।
এক নম্বর এখানে হচ্ছে ভরসাযোগ্য, কোনো অসুবিধা নেই। আপনি এখানে দাঁড়িয়ে থাকবেন, ইনস্ট্যান্ট এখান থেকে মোবাইল সঙ্গে সঙ্গে তৈরি করে দেওয়া হবে, রিপেয়ারিং করে দেওয়া হবে।
মানে সঙ্গে সঙ্গে আপনি যেটা সেফটি,
এছাড়াও এখানে আমাদের কাছে কম্বো আছে, ঠিক আছে?
হ্যাঁ কম্বো মানে গ্লাস চেঞ্জ হবে, তাই তো?
কম্বো এলসিডি যে আছে, এলসিডি কম্বো, এগুলো মানে ইনস্ট্যান্ট দিয়ে দেওয়া হয়।
এলসিডি দিয়ে দেওয়া হয়, বুঝতে পারলেন তো? মানে একই ছাদের নিচে আপনি উইথ আপনি স্মার্টফোন তো পাচ্ছেনই পাচ্ছেন, তার সাথে সাথে সেই স্মার্টফোনকে সারানোর যে আইটেম আপনি কিন্তু এখানেই একদম একই ছাদের নিচে, অর্থাৎ ভারত।
আজই আসুন ভারত এন্টারপ্রাইজে এবং আপনাদের মন পছন্দের ফোন এবং সাথে গিফট নিয়ে যান।
দেরি কেন, আজই আসুন ভারত এন্টারপ্রাইজে এবং সাড়ে দশ হাজার থেকে টাকা দিয়ে স্টার্ট, বুঝতেই পারছেন। ভিভো বলুন, ওপো বলুন, রিয়েলমি, যে কোনো ফোন কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র সাড়ে দশ হাজার টাকা দিয়ে ফাইভ জি স্মার্টফোন। তাই আপনার বাড়ির কাছে ভারত এন্টারপ্রাইজে অবশ্যই আসুন এবং গিফট সহ যে সমস্ত ফেসিলিটি আছে আপনারা নিজেরা এসে প্রমাণ করে যান, সাক্ষী হয়ে থাকুন।
অ্যাটলিস্ট বলে রাখি, আহ, আমাদের তো ইনস্ট্যান্ট ডিসকাউন্ট বা ইনস্ট্যান্ট যে গিফটগুলো থাকছে সেগুলো তো থাকছেই। যেটা লাকি ড্র যেটা আছে ওটা আমাদের চলবে টিল ডেট, মানে আজ থেকে আহ, চলবে আমাদের ভাইফোঁটার দিন, অর্থাৎ তেইশ অক্টোবর, তেইশ অক্টোবর পর্যন্ত চলবে। এবার সেটা আপনি আহ, কোন গিফটটা পাচ্ছেন, ধরুন আহ, এটাও পেতে পারেন বা টিভি পেতে পারেন বা আমাদের কম্পটনের মিক্সি আছে এটাও পেতে পারেন। আহ, ওই দিনই আপনাদের ভাগ্য নির্ধারণ হয়ে যাবে।